কোনো রকম ডাল ভেজানো বাটাবাটির ঝামেলা ছাড়া অসাধারণ স্বাদের মুগ ডালের roshbora বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে একটা দুটো খেয়ে কিন্তু কিছুতেই মন ভরবে না, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতেও অসাধারণ লাগবে। তো এই রেসিপির জন্য ফ্রাইং প্যানে 1 টেবিল চামচ ঘি দিয়ে 1/4 কাপ মুগ ডাল আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 কাপ দুধ, হাফ কাপ জল। তারপর একদম লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে ডালটাকে একেবারে ভালো করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। তারপর একটু হাতা দিয়ে বা খুন্তি দিয়ে ঘেটে নিতে হবে। তারপর ওর মধ্যে হাফ কাপ চালের গুঁড়ো, সামান্য লবণ, 1/4 কাপ পরিমাণে জল, 1 টেবিল চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করে একটা মণ্ড মতো বানিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। ততক্ষণে শিরা, 1 কাপ চিনি, 1.5 কাপ জল, দুটো ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নিলাম। কালারের জন্য সামান্য একটু ফুড কালার দিয়ে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে মুগ ডালের মণ্ডটা একটু ঠান্ডা হলে, মানে উষ্ণ গরম অবস্থাতে ভালো করে মেখে নিলাম। হাতে অল্প অল্প পরিমাণে নিয়ে প্রথমে গোল্লা পাকিয়ে নিতে হবে। তারপর মাঝখানে আঙুল দিয়ে একটা গর্ত মতো করে চারি সাইডে কাঠি দিয়ে এইভাবে ডিজাইনটা করে নিতে হবে। একদম সহজ ডিজাইন। এবার কড়াইয়ে সাদা তেলের মধ্যে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে তুলে নিয়ে উষ্ণ গরম শিরার মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। তারপর এইভাবে 1 ঘন্টা মতো ঢেকে রাখলেই একদম নরম তুলতুলে দারুণ টেস্টি মুগ ডালের roshbora কিন্তু তৈরি হয়ে যাবে।